আমার আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি Pakistani style dhaba chicken curry recipe. আর এই রেসিপির উপকরণগুলো খুবই সহজ আর খেতে কিন্তু অসাধারণ মজার হয়। তাহলে চলুন দেরি না করে মূল রেসিপিতে চলে যাচ্ছি। আর হ্যাঁ, এই রেসিপিটি সহজ করার জন্য আমি একদম ঘরোয়া মশলা দিয়ে তৈরি করেছি, যাতে করে আপনারাও তৈরি করে নিতে পারেন। তো একটি প্যান বসিয়ে দিলাম চুলায় আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে তেল। দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিয়ের ফ্লেভারটা কিন্তু খুবই জরুরি এই রেসিপিতে। একটু গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি চিকেন। এখানে চিকেন ম্যারিনেশনের কোনো দরকার নেই। চিকেনগুলোকে তেলের মধ্যে সাত থেকে আট মিনিটের মতো আমরা ফ্রাই করে নেব। অবশ্যই চুলার আগুন মিডিয়াম টু লো ফ্লেমেতে রেখে, যাতে খুব বেশি একটা কালার চেঞ্জ হয়ে না যায়। কাঁচামরিচ দিয়ে দিলাম। আর কাঁচামরিচ দিয়ে দেওয়ার পর চিকেনগুলোকে খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এমনভাবে ফ্রাই করতে হবে যাতে চিকেনের গায়ে খুব পুরা পুরা একটা ভাব না আসে সেই রকম ওয়েতে। প্রায় এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটি আস্ত রসুনের কোয়া আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ করে আদা রসুনের পেস্ট। দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণে টমেটো কুচি। এখানে অবশ্যই টমেটো ইউজ করতে হবে। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইখানে এই মুহূর্তে কোনো পানি ইউজ করার দরকার নেই, কারণ টমেটো গলে গিয়েই কিন্তু পানিটা বের হয়ে যাবে। চিকেনের গায়ে যথেষ্ট পরিমাণে পানি আছে। দিয়ে দিচ্ছি লেবুর রস অর্ধেকটা পরিমাণে, দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে লেবুর রস। অনেকেই বলতে পারেন যে ভিনেগার দিলে হবে নাকি। আমার মনে হয় এই রেসিপিতে লেবুর রস ডাইরেক্ট ইউজ করেই পারফেক্ট হবে, ভিনেগার ইউজ করার কোনো দরকার নেই। যদি লেবু হাতের কাছে না থাকে স্কিপ করতে পারেন। ঢাকনা দিয়ে দিলাম প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখতে পাচ্ছেন সবগুলো উপকরণ মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। টমেটো তো একদম গলে যাওয়ার মতো অবস্থা হয়েছে দশ মিনিটেই। আর চিকেন কিন্তু প্রায় সিক্সটি পার্সেন্টের মতো প্রায় সেদ্ধ হয়ে গেছে, কারণ এর আগেও কিন্তু আমরা চিকেনটাকে ফ্রাই করে নিয়েছিলাম। তো যাই হোক, এখন কিছুটা গুঁড়ো মশলা ইউজ করছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি গরম মশলা হাফ টেবিল স্পুন। এইখানে যে আমি গরম মশলা ইউজ করেছি বাজারে কেনা প্যাকেট থেকে, আপনারা চাইলে কিন্তু আস্ত গোটা মশলাও দিয়ে দিতে পারেন অথবা নিজে ব্লেন্ড করে গুঁড়ো করেও ইউজ করতে পারেন। তো স্বাদ মতো লবণ দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি সমস্ত উপকরণ। এখন অবধি কিন্তু আমরা পানি ইউজ করিনি, আর এই মুহূর্তেও পানি ইউজ করার কোনো দরকার নেই। আবারও দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম। আর চুলার আগুন অবশ্যই একদম মিডিয়াম টু লো ফ্লেমেতে রাখবেন, তা না হলে কিন্তু টমেটো এবং চিকেনের যে ঝোলটা বের হয়েছিল সেগুলোও শুকিয়ে যাবে।
দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে টক দই এবং ক্রিমের মিশ্রণ। আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, আপনারা চাইলে কিন্তু ব্লেন্ড করে ইউজ করতে পারেন। আর যাদের হাতের কাছে ক্রিম থাকবে না সেই ক্ষেত্রে আপনারা হাফ কাপ পরিমাণ পানি, দুই থেকে তিনটি কাজু বাদাম, সাথে পাঁচ থেকে ছয় টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ ব্লেন্ড করে ইউজ করতে পারেন। ধাবা চিকেন কারি টেস্ট পেতে হলে অবশ্যই এই উপকরণগুলো ইউজ করতে হবে। বাকি সবগুলো কিন্তু একদম ঘরোয়া মশলা, জাস্ট এইখানে ক্রিম এবং দুধের মিশ্রণটা একটু ডিফারেন্ট। সেই ক্ষেত্রে তো আমি বলে দিলাম আপনারা কাজু বাদাম, লিকুইড মিল্ক বা পাউডার মিল্ক অ্যাড করেও একটা পেস্ট করে আপনারা ইউজ করতে পারেন। তো আবারও ঢাকনা দিয়েছিলাম প্রায় পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের চিকেন কারিটা হয়ে গেছে। এরই মধ্যে আমি দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচ পরিমাণে বাটার। এখন বাটারটা গলে যাওয়া অবধি আমরা অপেক্ষা করছি। শেষ মুহূর্তে যখন বাটারটা ইউজ করা হবে, তরকারি যখন ভাতের সাথে বা রুটির সাথে বা পরোটার সাথে খাওয়া হবে, অন্যরকম একটি স্মেল অ্যাড হবে ঘি এবং বাটারের। অবশ্যই চেষ্টা করবেন এই রেসিপিতে বাটার এবং ঘিটা ইউজ করতে, তাহলে কিন্তু এর আসল স্বাদটা আপনারা ফিল করতে পারবেন। আর এই দাবা চিকেন কারিতে বাটার দেওয়ার পর যদি আপনাদের হাতের কাছে ধনেপাতা কুচি থাকে, I mean ঘরে যদি ধনেপাতা থাকে, সেই ক্ষেত্রে আপনারা ইউজ করতে পারেন, তাতে করে ফ্লেভার কিন্তু আরও স্ট্রং হবে, ভালো লাগবে। আমার কাছে ছিল না, তাই জন্য আর ইউজ করতে পারিনি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সার্ভ করে নিলাম। অসাধারণ মজার হয় এই রেসিপিটি, অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। তো আমার আজকের রেসিপি কিন্তু এই পর্যন্তই। আমি আশা করি বরাবরের মতো আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব, আরও বেশি ভালো লাগলে প্রিয়জনদের সাথে শেয়ার করে রাখতে পারেন। আমার আজকের রেসিপি এই পর্যন্তই। See in the next video, till then bye, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।